দমদম নাগাই বাজারে সরোজিনী নাইডু কলেজ সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড বৃহস্পতিবার মধ্যরাতে তিনটা চল্লিশ মিনিট নাগাদ গেঞ্জের কারখানা ও গোডাউনে আগুন লাগে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের কুড়িটি ইঞ্জিন আগুনের গ্রাসে চলে গিয়েছে একাধিক গোডাউন গোডাউনে দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ে ঘন জনবসতিপূর্ণ এলাকা হওয়ায় আশেপাশের এলাকাগুলোতেও আগুন ছড়িয়ে পড়ে প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজ শুরু করেন

তুমি আমাদেরকে ইনফর্ম করে যে আগুন লেগে গেছে তোমরা বাইরে চলে আসলে তখন বাইরে বেরিয়ে গিয়ে দেখি আমাদের কাটিং হচ্ছে প্রিন্টিং ইউনিটের সব ছেলেগুলো ওরা ছুটে ছুটে আসছে তারপরে ফের আমরা গেছি এবার যাওয়ার পরে দেখি না সুখের সঙ্গে মানে এত আগুন লেগেছে মেন আগুন তো রয়েছে এখানে এক মানে আঙুলের একটা ফ্যাক্টরি আছে ছোটফান থেকে ডায় নাইটে বন্ধ থাকে তারপরে আমরা ফোন করলাম সব জায়গায় ফোন করেছি আমাদের ফোন ধরে আমাদের সাথে গিয়েছে দশ মিনিট ভালোভাবে আমরা ইয়ে দিয়েছি ওদেরকে আমরা বললাম কি ওর মেনলি যে লোকেশানটা আমরা দিয়েছি ওরা বলছে আমি তাও বুঝতে পারছি না বলছি এক কাজ করুন আমাকে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করুন আমি এক্স্যাক্টলি লোকেশান পাঠাচ্ছি তারপরে পাঠানোর পরেও গাড়ি তোমার দেড় ঘন্টা লেটে এ ফায়ার ব্রিগেডের আসার পরে ওনাদেরকে